মাগরিবের আজানের পর শিশুটার মৃত্যু হয়েছিল। কিন্তু ভুলটা সবাই করে, মনে করে সব শেষ হয়ে গেছে। গ্রামের সেই বাড়িটায় ৬ বছরের রাহিম থাকত। মাগরিবের সময় সে একা থাকত, আর ঠিক তখনই তার আচরণ বদলে গিয়েছিল। চোখ খোলা থাকত, শ্বাস ধীরে পড়ত। একদিন মাগরিবের আজান শেষ হওয়ার আগেই রাহিম মাটিতে পড়ে যায়। ডাক্তার বলেছিল হঠাৎ থেমে গেছে। সবাই বলেছিল আল্লাহর ইচ্ছা। রাহিমকে দাফন করা হয় পরদিন জোহরের পর। কবরের মাটি ভালোভাবে চাপা দেওয়া হয়। কিন্তু মাগরিবের আজান পড়তেই কবরের পাশে থাকা একটা গাছের পাতা নড়তে শুরু করে। হাওয়ার জন্যে না, কারণ সেদিন বাতাস ছিল না। সেদিন রাতেই রাহিমের মা স্বপ্নে ছেলেটাকে দেখে। রাহিম বলছিল, আমি এখানেই আছি। মা বলেছিল, কোথায়? রাহিম উত্তর দেয়, আজান শেষ হয় না যেখান থেকে। মা ঘুম ভেঙে উঠে দেখে ঘরের দরজা খোলা। মাগরিবের সময় যে দরজা কখনো খোলা থাকে না। পরদিন গ্রামের মুয়াজ্জিন বলল, আজান দিতে গিয়ে সে মাঝখানে থেমে গিয়েছিল, কারণ মাইক থেকে তার নিজের গলা আসেনি। শোনা গিয়েছিল একটা শিশুর ফিসফিস, এখনও সময় আছে। আজান শেষ হতেই মাইক বন্ধ হয়ে যায়, আর কাজ করেনি। হুজুর আবার আসেন, কবরের পাশে দাঁড়িয়ে আয়াত পড়তে শুরু করেন। হঠাৎ মাটি থেকে শব্দ আসে নক করার মতো। হুজুর থেমে যান, বললেন, এটা জিন না। সবাই কেঁপে ওঠে। হুজুর বলেন, এটা সেই সময়টা যেখানে ওকে একা রাখা হয়েছিল। ঠিক তখন মাগরিবের আজান শুরু হয়, আর সবাই দেখে রাহিমের কবরের মাটি একটু একটু নড়ে। খুলে যায় না, কিন্তু ভেতর থেকে একটা পরিচিত কণ্ঠ আসে, আমি তো যাইনি। হুজুর বলেন, কারণ ওকে নেওয়া হয়নি। আজও মাগরিবের সময় ওই কবরের পাশে কেউ যায় না, কারণ সন্ধ্যের আলোয় অনেকে দেখেছে একটা ছোট ছায়া কবরের পাশে বসে থাকে। কাঁদে না, ডাকে না, শুধু আজান শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে। মাগরিবের সময় যাকে একা রাখা হয়।